হ্যালো ব্রিয়ান, এখন আমরা আছি মালিক ভরসা বীরগাঁও স্থানের নাম। মালিক ভরসা ঘুরে যেয়ে যেতে পারেন, যার যার মানত থাকতে সবাই আসে মেহনত করতে পারেন। আর আমার ব্লগে সবাইকে দেখাবো আজকে মালিক ভরসা পুরোটা ঘুরে, আপনারা আমার ব্লগে থাকবেন।
ফার্স্টে আমরা নৌকা নিয়ে তুলাতুলি ঘাট থেকে রওনা হয়েছি মালিক ভরসার উদ্দেশ্যে। একসাথে সবাই আমরা যাই, সবাই এখানে একসাথে গানের আড্ডা হয়, অনেক মজা হয় সাথে। ওই দিন আকাশটা ছিল অনেক অসাধারণ, রোদ্দুর ছিল। আমার কাছে অসাধারণ লেগেছে ওই দিনের আকাশটা দেখার মতন। আমরা এখন বাইশ মাজার লঞ্চ ঘাটে এসে পৌঁছে গেছি, সবাই সাথে নামতেছে। আমরা এখন বাইশ মাজার দিয়ে মালিক ভরসার উদ্দেশ্যে রওনা হব। এখান দিয়ে যেতে হয়, এই আকাশটা অনেক অসাধারণ একটা জায়গা। মালিক ভরসা যেতে এই জায়গাটা অনেকটা একটা ব্রিজ অসাধারণ লাগে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আকাশটা অনেক সুন্দর। এখান দিয়ে আমরা যাব, মালিক ভরসার কাছাকাছি চলে এসেছি আমরা। এই যে এখানে এসে মালিক ভরসার যে মেন গেটটা, এই পাশে সবাই আসলে এখানে চলে আসতে পারেন, দেখতে পারবেন। এই গেটটা অসাধারণ দেখার মতন একটা মালিক ভরসা। যারা যারা আসেনি সবাই আসবেন, দেখে ঘুরে গাড়ি করবেন। অসাধারণ একটা জায়গা। এরকম মাজার অনেক শান্তশিষ্ট কোথাও নেই যে এত সুন্দর একটা পরিবেশ, দেখলে আপনারা বুঝতে পারবেন। অসাধারণ লাগেছে আমার কাছে। আমি এই পর্যন্ত দুইবার এসেছি। অসাধারণ একটা জায়গা, কারণ অন্য অন্য মাজার যে একটা পরিবেশ থাকে, এটার মাঝে অন্য ভিন্ন রকম পরিবেশ, একটা শান্তশিষ্ট পরিবেশ। আপনারা আসলেই বুঝতে পারবেন অসাধারণ একটা জায়গা, অনেক জায়গা, বড় জায়গা। অন্য অন্য মাজার গেলে আপনারা দেখতে পারবেন। মাজার মেন গম্বুজটা দেখতে পাই, এটা হচ্ছে আরেক পাশে যে নিরালা পরিবেশ, অসাধারণ একটা জায়গা। এরকম পরিবেশে কোনো মাজার হয় না আমার দেখার মতন। আমি ফার্স্ট এরকম একটা সুন্দর একটা মাজার দেখলাম, যে শান্তশিষ্ট নিরালা পরিবেশ, অনেক অসাধারণ লেগেছে আমার কাছে। চারিদিকে গাছগাছালি, মানে দেখার মতন একটা পরিবেশ, পুরা পার্কের সিস্টেম। আচ্ছা, আপনারা চাইলে অনেক ঘুরতে পারেন, কারণ এরকম শান্তশিষ্ট মাজার কোথাও আমি দেখি নেই। অনেক অসাধারণ লাগেছে আমার কাছে। আপনার কাছে কেমন লাগে সবাই আমাকে কমেন্টে জানাবেন। কারণ মাজারে গিয়ে আমি যাইনি বেশিরভাগ, আমি ফার্স্ট বা দ্বিতীয়বার এটা যাওয়া হয়েছে এই মাজারে। আর পীরপুর মাঝে মাঝে যাওয়া হয়।
আমার কাছে এটা অসাধারণ লেগেছে যে মালিক ভরসার মতো এত সুন্দর একটা জায়গা, অনেক অসাধারণ। আমি দ্বিতীয়বার এসেছি। এটা হচ্ছে আমাদের উজুখানা, এখানে সবাই এখানে উজু করে, একটা অসাধারণ একটা জায়গা। আপনারা যারা উরুসের সময় আসবেন তারা দেখতে পারেন যে এখানে অনেক মানুষ হয়, দেখার মতন পরিবেশ শান্তশিষ্ট। এই যে রয়েছে মাজারের আরেকটি স্পট, আপনারা ওই পাশে একটা মসজিদ আছে, আর এটি হচ্ছে মাজারের মেন ফটক, দেখতে অসাধারণ।
আরে জামাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে অনেকদিন পরে দেখলাম, আপনার তো ভাইরাল জামাই। আপনাকে দেখার জন্য আমি বিচারতাছি, এরে জিগাই হেরে জিগাই, আপনাকে তো পাই না।
হ্যাঁ, অবশ্যই। যাক, অনেক ভালো লাগছে আমাকে দেখার জন্য। আশা করি আমি অনেক ভাইরাল, সবাই দোয়া করবেন যে আমি যেন আরো বেশি বেশি কুতুব করে জামাই বেকল নাটক করে যেমন অনেক ভাইরাল হতে পারি।
জি আচ্ছা, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এবং আপনারা লাইক কমেন্ট করে আমাকে অনেক সহযোগিতা করবেন। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
বাই।
ওকে।
সবাই ঘোরাঘুরি শেষে আমরা যখন একসাথে সবাই যাচ্ছি খাওয়ার জন্য, অনেকে ঘোরাঘুরি করে ছবি তোলার জন্য ব্যস্ত ছিল, সবাই একসাথে হয়ে যাচ্ছি আমরা খাওয়ার জন্য। আমাদের সাথে জামাই ছিল, অনেকে ছিল, একসাথে সবাই যাচ্ছি, বাইকনা ছিল আমাদের সাথে। আসলে মালিক ভরসা দেখার মতন একটা এই পরিবেশটা অসাধারণ লাগে, সেই গম্বুজগুলো দেখার মতন। আপনারা যদি আসেন সবাই দেখে যেতে পারেন। আমরা এখন চলে যাব রান্নার দিকে। রান্না কীরকম অবস্থা সবাই দেখতে পাচ্ছেন, রান্না নিয়ে প্রস্তুত হচ্ছে। অসাধারণ লেগেছে আমার কাছে। যারা রান্না নিয়ে নিজেরা সবাই নিজে পাক করে খাওয়াতে একটা মজা আলাদা। বিরিয়ানির মধ্যে সস দেওয়া হচ্ছে, সসটা দিলে ওই হালকা হালকা টক লাগে, সবার কাছে অসাধারণ কেমন লাগবো। এই যে বিরিয়ানিটা একটু ডেকা দেওয়া হবে এখন, এখন খোলা দিয়ে একটা রাড়া দেওয়া হবে। এই দেখতে পাচ্ছি অসাধারণ একটা বিরিয়ানিটা, আপনার খাইলে বুঝতে পারবেন কেমন টেস্ট হয়েছে। আপনারা খাইনি আপনারা আসে খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আশা করি আবারও আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার পাশে থাকবে, আপনাদের পাশে আমি সবসময় আসি। ধন্যবাদ।